নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরও একটি নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। জানি না আমি সেই কথাগুলো গুছিয়ে বলতে পারবো কি না, আমি কারণ আমি সেরকম কথা গুছিয়ে বলতে পারি না, তো সেজন্যই আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, গুছিয়ে বলতে পারবো কি না জানি না। তো বন্ধুরা, হয়েছে কি, আজকে আমি যে বাচ্চাটার কথা বলবো তার নাম হচ্ছে ঋতিকা। সেও একটি বিরল রোগে আক্রান্ত। সে ঠিকমতো মানে মুখ দিয়ে খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারে না, তাকে নলি দিয়ে কিন্তু খাওয়ানো হচ্ছে। তার প্রথম রোগ ধরা পড়ে নিউমোনিয়া, তো সেখান থেকেই তার কিন্তু রোগটার সৃষ্টি। তো বন্ধুরা, সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, এটাই চাইবো। সবাই পাশে থাকুন, একটা করে জীবন দান করুন। আমরা যদি সবাই পাশে থাকি, কিছু কিছু করে হলেও যদি সবাই পাশে থাকি, তাহলে কিন্তু অনেক বাচ্চাদের প্রাণ, অনেক বড়দের প্রাণ, অনেক নিষ্পাপ শিশুদের প্রাণ কিন্তু বেঁচে যাবে। তো প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি হাত জোড় করে সবার কাছে মিনতি করছি, সবাই পাশে থাকুন। আমাদের জন্যই কিছু মানুষ সুস্থ হয়ে যাবে, এটাই প্রার্থনা করি। বাচ্চাটি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এই প্রার্থনা করি।
ইনি হচ্ছেন আমাদের সেই ছোট্ট ঋতিকার মা, আর এই হচ্ছে আমাদের ছোট্ট টুকটুকে ঋতিকা, যে একটি বিরল রোগে আক্রান্ত। তার প্রথমে নিউমোনিয়া ধরা পড়েছিল। নিউমোনিয়া ধরা পড়ার পরই তার সে একটি বিরল রোগে আক্রান্ত হয়, যে রোগটির নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার এট্রফি নামক কিন্তু একটি বিরল রোগে আক্রান্ত। তাকে যে খাওয়াতে যেত, তো সেই খাওয়াতে যেতেই কিন্তু ওকে যদি খাওয়াতো তাহলে ওর অক্সিজেন ক্ষমতা কমে যেত। তো সেই জন্যই তখন থেকেই নিউমোনিয়া ধরা পড়ার পর থেকেই ওকে এই এনজি টিউবটা লাগানো হয়েছে এবং এটার মাধ্যমেই ওকে অনেক কিছুদিন, অনেক মাস ধরেই কিন্তু খাওয়ানো হচ্ছে। তো বন্ধুরা, প্লিজ সবাই সাপোর্ট করুন, পাশে থাকুন। আমাদের এই ছোট্ট ঋতিকা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই প্রার্থনা করুন, আর সবাই একটু পাশে থাকুন প্লিজ, দয়া করে সবাই একটু ওর পাশে থাকুন।
তো বন্ধুরা, এই হচ্ছে ভিডিও। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি স্ক্যানারটা দিতে পারলাম না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো প্লিজ বন্ধুরা, যারা যেভাবে পারবেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, একটু সাহায্য করুন, এই প্রার্থনা করি। আর ঈশ্বরের কাছে শত শত প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি এই টাকা পয়সার ম্যানেজ হয়ে যাতে তারা সেই ঋতিকা একটি সুস্থ জীবন ফিরে পায়, এই প্রার্থনা করি। তো আপনারাও সবাই একটু সাহায্য, সবার কাছে মিনতি করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।